আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি যখন চ্যানেল বানিয়েছেন তখন কিন্তু আপনি ক্যাটাগরি সিলেকশন করেছেন আর সেই ক্যাটাগরিতে আপনি কাজ করতেছেন। তাহলে আপনাকে যদি সাকসেস পেতে হয় তাহলে আপনাকে কিন্তু সেই ক্যাটাগরির মতো একটা টার্গেট নিতে হবে, যে কোনো একটা টার্গেট নিতে হবে। আপনার লক্ষ্য থাকতে হবে, আপনার এইম থাকতে হবে। আমার যেটা লক্ষ্য আছে, সামনে যেটা লক্ষ্য, সেই লক্ষ্যতে আমার যেতে হবে। তাহলে লক্ষ্যতে যেতে হলে আপনাকে টার্গেট করে নিতে হবে। আর আপনার টার্গেট অনেক কিছুই আছে। আপনি সাবস্ক্রাইবের টার্গেট, ভিউজের টার্গেট, ওয়াচ টাইমের টার্গেট, আপনার টাইম টেবিলের টার্গেট, আপনার কন্টেন্টের টার্গেট আপনাকে মেনটেন করতে হবে। আমি আজকে আপনাকে দেখাবো আপনি টাইম টেবিলের যেটা টার্গেট, আপনি যদি টাইম টেবিলের টার্গেট না করেন, আপনি বিকালে দেন, দুপুরে দেন, রাত্রে দেন, আওড়া কাওড়া করলে কিন্তু টার্গেট যদি ফিল আপ না করেন বা টার্গেটে যদি না থাকেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন না। তাহলে টার্গেটে থাকতে হলে আপনাকে ইউটিউব অ্যালগোরিদমের যেটা সিস্টেম, সেই সিস্টেমকে বুঝে নিতে হবে। আপনি ওয়াইটি স্টুডিওতে চলে যান, সেখানে আপনি অ্যানালাইটিক্সে চলে যান। চলে যাওয়ার পর আপনাকে আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখেছি। আমি আজকের ভিডিওতে টাইম টার্গেট কীভাবে করবেন আমি সেটা দেখাবো। টাইম টার্গেট করার জন্য আপনি ওয়াইটি স্টুডিওটা আপনি ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার সাথে সাথে আপনাকে অনেক ফিচার্স দেবে। নিচে পাবেন আপনি অ্যানালাইটিক্স, আপনি অ্যানালাইটিক্সে একটা ক্লিক করে দেন। অ্যানালাইটিক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি সরাসরি কোথাও যেতে হবে না, সরাসরি অডিয়েন্সে চলে যান। অডিয়েন্সে চলে যাওয়ার সাথে সাথে এইখানে দেখেন আপনাকে একটা নতুন টুলস দিয়েছে, ফিচার্স দিয়েছে, এখানে টাইমের একটা টার্গেট দিয়েছে, ফিচার্স দিয়েছে। আপনি এখানে সরাসরি ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে বুঝে নিতে হবে যে এইখানে কয়েকটা জিনিস দিছে, আপনি দেখে নেন। মানে এটা হচ্ছে রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 7 দিনের 7টা বার দিয়েছে। আর সেই 24 ঘন্টায় 4টা ভাগ করেছে, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ আর এই একটা ভাগ। 24 ঘন্টায় 4টা ভাগ করেছে, তাহলে 6 ঘন্টা করে একটা ভাগে আছে। মানে 11টার থেকে 12 অবধি এখানে 6 ঘন্টা আছে, আর 5টার থেকে 6টা অবধি এখানে 6 ঘন্টা আছে, আবার 11টার থেকে 12টা অবধি দিনের বেলা, এটা আগাবেলা, এটা এখানে 6 ঘন্টা আছে, আর এখানে 6 ঘন্টা আছে। এই যে সন্ধ্যাবেলার যে 6 ঘন্টা, এই যে 6 ঘন্টা, এই 6 ঘন্টার মাঝখানে মেনি ভিউ ও ফিউ ভিউ, এই টাইমটা আপনাকে দেখে নিতে হবে। মেনি ভিউ কোন টাইমে আছে, মানে কালারিং কোন ঘরটা আছে, মানে রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার। এই বুধবার সিধা সিধি এখানে দেখেন মেনি ভিউ দেখাইছে, মানে বেশি ভিউ আছে এখানে। মানে এই যেখানে যে মেনি ভিউ দেখাইছে, এই যে মেনি ভিউ, মেনি ভিউর এই জায়গায় এটা গ্রিন বেশি আছে, কালারিং বেশি আছে, মানে ওই জায়গাটায় ওই টাইমটায় আপনাকে ভিউ বেশি আছে। ওই টাইমে যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হওয়াটা শিওর, নিশ্চিত। তবে আপনাকে এই টাইমটাই বিশেষ করে মেনে চলতে হবে সন্ধ্যাবেলা, মানে 5টা থেকে 6টা, 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা, এই টাইমটুকুর ভিতরেই আপনাকে কিন্তু বেশি করে ভিডিও আপলোড দিতে হবে। মানে 5টা থেকে 6টা, এই প্রথম লাইনটাই 5টা থেকে 6টা, প্রথম লাইনটাই 5টা থেকে 6টা, দ্বিতীয় লাইনটা 6টা থেকে 7টা, তৃতীয় লাইনটা 7টা থেকে 8টা, চতুর্থ লাইনটা 8টা থেকে 9টা, এরকম করে বোঝানো হয়েছে। তো আপনি এই টাইম মেনে যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো স্ক্রিন রেকর্ডিং এ পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এই টার্গেটটা যদি আমরা ধরে নিতে পারি, এই টার্গেটে যদি আমরা কাজ করতে পারি, তাহলে নিশ্চয়ই সাকসেস হওয়া সম্ভব। ঠিক আছে, আজকের মতো ভিডিও পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।